আমাদের সঙ্গে এবিভিপির কোনো কানেকশন নেই। প্রেসিডেন্সির কোনো ছাত্রছাত্রী এই নবান্ন অভিযানে যাচ্ছে না। এখানে হচ্ছে জাস্ট ছাত্রদের মুভমেন্টের ওপরে ক্যাপিটালাইজ করা হচ্ছে, কারণ আমরা মনে করি না যে বিজেপি বা এবিভিপি কোনো অল্টারনেটিভ হতে পারে।
ছাত্র সমাজের নাম দিয়ে এবিভিপি যে মিছিলটা ডেকেছে সেই মিছিলে আমরা যাচ্ছি না।
এখনই নবান্ন অভিযানের পক্ষে নই। আমরা প্রথমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি আমাদের কথা দাবিগুলো মেনে নেন, আমরা দিনের পর দিন আন্দোলনে বেরিয়েছি এবং আমরা অনেকবার বলেছি যে আমাদের দাবি শান্তভাবে বিচার চাইছি আমরা। আমরা সরকার মানে ফেলে দিতে আসিনি, আমরা বিচারের পক্ষে, সরকারের বিপক্ষে নই। যদি উনি বিচার দিতে পারেন, উনি যেরকম শেল্টার করছেন, একটার পর একটা দিন একটা দিন পেরিয়ে যাচ্ছে, চোদ্দোটা দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত একটাও কোনো অপরাধী ধরা পড়েনি, ওই একমাত্র সঞ্জয় ছাড়া। ও একা তো করেনি, কাজটা অনেকে করেছে। সবাই বলছে যে এদিন কি হাইকোর্টেও এটা বলা হয়েছে যে ছত্রিশ ঘন্টা ডিউটি দেওয়ার পর হঠাৎ করে নাকি কেউ রেজিস্ট করতে পারে না, তাহলে একমাত্র সঞ্জয় রেপটা করেছে। এইটা আমরা মানছি না, কারণ মেডিকেল রিপোর্ট সেটা বলছে না। তাই আমরা চাইছি মুখ্যমন্ত্রী যত তাড়াতাড়ি পারুন আপনি বিচারটা দিন, যদি না দিতে পারেন তাহলে এবার আমরা পরবর্তীকালে নবান্ন অভিযান ছাড়া আমাদের কোনো গতি থাকবে না।
আমরা এখনো কোনো ডিসিশন নেওয়া হয়নি, আপাতত এটাই মিছিল ছিল, আমাদের মুভমেন্ট চলতে থাকবে।
চেষ্টা করব অবশ্যই, কারণ এখনো যখন বিচার পাওয়া যায়নি আন্দোলন অবশ্যই জারি থাকা উচিত। এই মুহূর্তে আন্দোলন করা এবং নিজেদের দাবিটুকু ছাড়া আমাদের কিছু বলার নেই। যত তাড়াতাড়ি সম্ভব বিচার চাই।
ছাত্রীরা যাচ্ছে নবান্ন অভিযানে?
না। আপনার এই প্রশ্নটা করার পরে আপনি নিজে বলুন যে আপনার আশেপাশটা দেখে কি মনে হচ্ছে যে নবান্ন অভিযান যারা ডাক দিয়েছে তাই সেটাতে প্রেসিডেন্সি ছাত্রছাত্রীরা যাবে?